বিদায় লগ্নে দাপট দেখাচ্ছে শীত। দিনে যেমন তেমন রাতে উত্তরের হাওয়ার গতি বাড়ছে। স্বভাবতই দিনে শীতের পারদ ঊর্ধ্বমুখী থাকলেও রাতে শীত দাপট দেখিয়ে চলেছে। বৃহস্পতিবার দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। দিনে উত্তরের হাওয়ার গতি সাত থেকে এগারো কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যায় উত্তরের হাওয়া বইবে বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ সাতান্ন শতাংশ, সর্বনিম্ন উনচল্লিশ শতাংশ আর রাতে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ আশি শতাংশ। তবে শীতের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী হতেই মানুষের মধ্যে সর্দি, জ্বর, কাশি ইত্যাদি রোগ দেখা দিচ্ছে। চিকিৎসকদের মতে শীত ও গরম দুইয়ের মধ্যে টানাপোড়েন চলতে থাকায় শিশু থেকে বৃদ্ধ সকলকেই এই সময় স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। বিশেষ করে তিন বছরের নিচে যেসব শিশু রয়েছে তাদেরকে এই সময়ে বিশেষ যত্ন নিতে হবে। শিশুদের গায়ে যাতে ঠান্ডা বাতাস না লাগে তার জন্য তাদেরকে বিশেষভাবে যত্ন নিতে হবে। বৃদ্ধ বৃদ্ধাদের রাতে বেশি খাবার দাবার উচিত হবে না, হালকা খাবার গ্রহণ করতে হবে। Bureau report, Positive Barta.